রাতেই জরুরি বৈঠকে বসেছিল নির্বাচন কমিশন। যা রাত্রের জরুরি বৈঠকে নতুন সিদ্ধান্ত হলো, নতুন সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এই ভুল করলেই ঘোষণাপত্র বা ডিক্লারেশন দিতে হবে ফর্ম পূরণ করতে। ফর্ম পূরণ করার সময় ভুল করলে সেই ভুলের জন্যে আপনাকে অবশ্যই ডিক্লারেশন দিতে হবে। কি সিদ্ধান্ত করলো, কেন ডিক্লারেশন দিতে হবে, কি ভুলের কথা বলা হয়েছে এখানে, সবটা জানাবো এই ভিডিওয়। তবে অল্প কথার ভিডিও মোটেই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা যাক কি বলা হয়েছে এই প্রতিবেদনে। গোটা দেশের সাথে পশ্চিমবঙ্গেও বর্তমানে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর কর্মসূচি চলছে। যদিও এনুমারেশন ফর্ম জমা দেওয়ার নির্ধারিত সময়সীমা ছিল 4 ডিসেম্বর, তবে নির্বাচন কমিশন জানিয়েছে এই সময় পার হয়ে গেলেও ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকছে। পাশাপাশি যাদের নাম 2002 সালের এসআইআর এ ছিল তাদের জন্য রয়েছে একটি বিশেষ সুবিধা। তাহলে দেখলেন যে 4 ডিসেম্বর পর্যন্ত এই ফর্ম ফিল করা যাবে, তা সত্ত্বেও নির্বাচন কমিশন জানিয়ে দিল যে আপনারা যদি কোনো রকম ভুলচুক করেন এসআইআর এর ফর্মে, তবে যারা 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তারা যদি এই ভুল করেন তাহলে তাদের জন্য একটা বিশেষ সুবিধা দেওয়া হবে। সেই বিশেষ সুবিধাটা কি? নির্বাচন কমিশনের সিদ্ধান্ত ও প্রক্রিয়া। দেখুন কি বলা হয়েছে যে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত প্রক্রিয়ার মধ্যে কি বলা হয়েছে। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত 4 ডিসেম্বরের মধ্যে যদি কেউ এনুমারেশন ফর্ম জমা দিতে না পারেন তাতেও কোনো সমস্যা নেই, অপেক্ষা করতে হবে 4 ডিসেম্বরের মধ্যে। তাহলে অপেক্ষা করতে হবে 4 ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা না করলে সংশ্লিষ্ট ভোটারকে 9 ডিসেম্বরের খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে দেখলেন যে যদি ফর্ম জমা না দিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাকে খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত, অর্থাৎ 9 ডিসেম্বরে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। 6 নম্বর ফর্ম ও ঘোষণাপত্র খসড়া তালিকা প্রকাশের পরে পুনরায় নাম তোলার জন্য সংশ্লিষ্ট ভোটারকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে দেখলেন যে ফর্ম যদি আপনি জমা না দিতে পারেন তাহলে আপনাকে আবার নতুন করে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফিল আপ করবার জন্য আপনাকে 9 ডিসেম্বরে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 2002 সালের সুবিধা, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে তারা 6 নম্বর ফর্মের সঙ্গে একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম পূরণ করার সুযোগ পাবেন।
কি বলা হলো? ধরুন এখানে বলা হয়েছে আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে, কিন্তু আপনি এনুমারেশন ফর্ম জমা করতে পারেননি নির্ধারিত সময়ের মধ্যে। তাহলে আপনি 8 ডিসেম্বর অর্থাৎ 9 ডিসেম্বরের পরেই, 9 ডিসেম্বরের পরে আপনি আবার 6 নম্বর ফর্ম ফিল করতে হবে। সেক্ষেত্রে এই 6 নম্বর ফর্ম ফিল আপের সঙ্গে আপনাকে একটা ডিক্লারেশন ফর্ম পূরণ করার সুযোগ পাবেন, অর্থাৎ একটা ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে, সেটা বলা হয়েছে এখানে। এপিক নম্বর উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে কি হবে? এই ঘোষণাপত্রে আবেদনকারীকে তার নাম, ফোন নম্বর, বাবা ও মায়ের নাম ও উভয়ের এপিক নম্বর উল্লেখ করতে হবে। এই বিশেষ সুযোগটি 8ই জানুয়ারি পর্যন্ত থাকবে। তার মানে আপনার ঘোষণাপত্রে আপনার নিজের নাম, ফোন নম্বর, বাবা মায়ের নাম, বাবা মায়ের এপিক নাম্বার, এগুলি সব উল্লেখ করে দিতে হবে এবং 2002 সালে যে ভোটার লিস্টে আপনার ভোট ছিল তাও উল্লেখ করতে হবে। প্রয়োজনে ওই 6 নম্বরের সঙ্গে 2002 সালের ভোটার লিস্টের জেরক্সটাও দিতে হতে পারে। এই বিশেষ সুযোগটি 8ই জানুয়ারি পর্যন্ত পাবেন। নূতন ভোটারের নিয়ম, নূতন ভোটারের নিয়ম কার্যকরী হবে কি? নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকবে না বা যারা সেই তথ্য উল্লেখ করবেন না, তারা নূতন ভোটার হিসাবে গণ্য হবেন। একটা গুরুত্বপূর্ণ তথ্য যে আপনার ধরুন 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনার রিলেটিভেরও কারোর নাম নেই, সেই তথ্য আপনি উল্লেখ করতে পারছেন না, তাহলে তারা নূতন ভোটার হিসাবে গণ্য হবেন। আপনি নূতন ভোটার হিসাবে গণ্য হবেন এবং সেক্ষেত্রে তারা নূতন নম্বরের একটি এপিক কার্ড পাবেন। সেক্ষেত্রে আপনারা নূতন নম্বরের একটি I card মানে ভোটার কার্ড, এপিক কার্ড পাবেন। ইতিমধ্যে রাজ্য জুড়ে 6 কোটি 87 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে বলে কমিশন সূত্রে জানানো হয়েছে। তাহলে ইতিমধ্যে 6 কোটি 87 লক্ষ ভোটারের এনুমারেশন ফর্ম বিলু হয়েছে এবং এই যাদের বিলু হয়নি, যাদের ফর্ম বিলু করা সম্ভব হয়নি এখনো, তাদের আগামী কাল অর্থাৎ শনিবারের মধ্যে এই ফর্ম বিলিটা কমপ্লিট করতে হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যে সমস্ত ফর্ম বিএলওদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে বলে খবর। আর সেটা আগামীকাল শনিবারের মধ্যে সমস্ত ফর্ম বিলি বন্টন কমপ্লিট করতে হবে, তারপরে সংগ্রহের পালা। এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।